রাব্বাকুম, ও জাতি, তোমরা তোমাদের আল্লাহর কাছে তওবা করো। ইউরসিলিস সামা, তাহলে সুম্মা তুবু ইলাইহি, এবং আল্লাহর কাছে ক্ষমা চেয়ে তওবা করে ফেলো। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইয়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম, তোমাদের শক্তিও বাড়িয়ে দিবেন, তোমাদের জন্য মুষলধারে বৃষ্টিও নাজিল করে দিবেন। হযরত নূহ আলাইহিস সালামও বলেছিলেন যে তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার করো, আল্লাহ তাআলা আকাশকে তোমাদের জন্য বৃষ্টি হিসেবে পাঠিয়ে দিবেন, অর্থাৎ গোটা আকাশ থেকে বৃষ্টি বর্ষিত হতে থাকবে। এই জন্যে আসল জিনিসই হলো এটার ভিতরে ইস্তেগফার এবং তওবা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে তওবা তৌফিক দান করেন এবং খাঁটি তওবা যেন করতে পারে সে তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নসিব করেন। নামাজ শুরু হচ্ছে।